এই দেখো কি পরিমাণে fan দেখো, তোমার বাড়িতে বলে তোমার ছবি সেভ করা।
দেখো কত বড় fan দেখো,
ও রাস্তার মধ্যে মাথা ঢুকছে, মানে বুঝতে পারছো?
রাস্তার মধ্যে তোমার জন্য দাদা মাথা ঢুকছে। আর
Hello everyone, welcome back to our channel Rudrik Shan. This is Rudrik. চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে 6:45 মতো, আর এখন আমি রেডি হয়েছি southcity mall যাব বলে। তার কারণ আজকে একটা event রয়েছে, grand music launch event, Khadaan, Bengali Tollywood ইন্ডাস্ট্রির একটা খুব বড় একটা সিনেমা ফিল্ম দেবের khadaan, তো সেটারই একটা grand music launch event রয়েছে আজকে সাউথ সিটিতে। তো সেখানেই এখন আমি যাব। অলরেডি 6টা থেকে ছিল, বাট আমি একটু লেটেই চলছি, তার কারণ আমি জানি যে এইসব event অনেকটাই লেটে শুরু হয়। যাই হোক, ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সব কিছু তুলে ধরবো তোমাদের সাথে। এখন এই মুহূর্তে কোনো কাজ নেই, ফ্রি যেহেতু আছি স্পেশালি সেই জন্যেই আজকে যাওয়া। আর থিয়েটার থাকলে তো অবভিয়াসলি আজকে হতো না। যাই হোক, সো চলো আপাতত এখন বেরোই এবং কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখাবো, দেখতে থাকো।
অটো করে নেমে পড়েছি। আর বেসিক্যালি সাউথ সিটি যেতে হলে দুটো অটো ব্রেক করে যেতে হয়। একটা অটো থেকে নামলাম, দেন সামনের মোড় থেকে ধরবো একটা অটো ডিরেক্ট সাউথ সিটি। Direct ধরলে একটা সুবিধা হয়, ব্রেক জার্নি আমার একদমই ভালো লাগে না। ফাইনালি আমি সাউথ সিটি চলে এসেছি এবং বাইরে থেকে আমি দেখতে পেয়েছি যে ভেতরে অনেক লোকজন আছে। আমি ভীষণ এক্সাইটেড, জানি না এখনো এসেছে কিনা। চলো ভেতরে গিয়ে যাই দেখি। আর এই হচ্ছে খাদানের ক্রাউড, মানে দেবের ক্রাউড। চিন্তা করো কত লোক দেখো, জাস্ট মানুষের মাথা কালো চুল দেখা যাচ্ছে, আর কিছু না। একদিকে ভালো হয়েছে আগে আসিনি।
টলিউড ইন্ডাস্ট্রির জন্য এরকম একটা মাস কমার্শিয়াল ফিল্ম অনেক দিন ধরেই দরকার ছিল, কারণ যত কিনা বাইরের সিনেমা রয়েছে তেলেগু, তামিল, তো এইগুলো ভালো ভালো ব্যবসা করছে, বাট বাংলা ইন্ডাস্ট্রি কোথাও যেন একটা স্টেপ হলেও পিছিয়ে পড়ছে। আমার মনে হয় আমাদের ভাষাটাকে, আমাদের bengali film ল্যাঙ্গুয়েজটাকে, এটাকে ভীষণভাবে প্রাধান্য দেওয়া উচিত এবং সেটাকে এগিয়ে নেওয়ার জন্য যে অনবদ্য প্রচেষ্টা সেটাকে করা উচিত এবং সুন্দরভাবে যে প্রমোশন করা যায় ইউনিকভাবে, সেটা আমরা দেবের বেসিক্যালি সিনেমা দেখলে বা দেবের যে সিনেমার যে প্রমোশন করার যে একটা স্টাইল রয়েছে সেটাকে ভালোভাবে ফলো করলে আমরা বুঝতে পারি। তো যেহেতু grand music launch event, এখানে একটার পর একটা মিউজিক হচ্ছে। প্রথমে তো হলো rajar raja, এখন আপাতত দেখতে পাচ্ছি এসে উপস্থিত হয়েছে যারা শিল্পীরা রয়েছে, সিঙ্গার, তারা এসে উপস্থিত হয়েছে, যেরকম স্যাভি রয়েছে,
যারা প্লেব্যাক করেছে সিনেমার তারা, এবং বাচ্চাগুলো যেগুলো নাচছে যারা, তারা ফিল্মের মধ্যে I think ওরা নেচেছে হয়তো। এখানে অনেক ক্রাউড রয়েছে এবং এই ক্রাউডটা দেখার জন্য একটা আশা। এমন নয় যে দেবকে আমি আগে দেখিনি, দেবকে আমি আগে অনেকবার দেখেছি, অনেকবার বলতে এটা আমার থার্ড টাইম হচ্ছে। আর পার্সোনালি খাদানের সবথেকে বড় কথা, খাদানের শুটিংয়ের সময় আমার দেবের সাথে দেখা হয়েছিল। কোথায় দেখা হয়েছিল? টালিগঞ্জেই দেখা হয়েছিল, আর সেটা হচ্ছে স্টুডিওতেই দেখা হয়েছিল। আমিও কাজের জন্য গেছিলাম, তখন আমি খাদানের শুটিং নিজের চোখের সামনে থেকে দেখেছিলাম এবং রাধারানী বলে যে গানটা ছিল সেটাও আমার সামনে নিজের চোখে দেখা, একটা ফাইটিং সিকোয়েন্সের মধ্যে যাচ্ছে। যেহেতু ফিল্মটা রিলিজ হয়ে গেছে সেই জন্য আমি একটু আধটু কিছু বলছি, যদিও এটা কোনো স্পয়লার নয়, কিন্তু হ্যাঁ যাই হোক, আমি খুব ভাবে আমি মাকেও আগের দিন বলছিলাম যে এরকম এরকম ব্যাপার। তো এখানে অনেকগুলো গান ইউজ করা হয়েছে, টোটাল 8টা গান রয়েছে। তার মধ্যে প্রত্যেকটা গান যে আজকে শোনানো হয়েছে মিউজিক লঞ্চে আমাদেরকে, অ্যান্ড 4টে গান 5টা গান মনে হয় রিলিজ হয়েছে, অ্যান্ড বাকি গানগুলো আমরা লাইভ শুনতে পেরেছি, যারা অডিয়েন্স ছিল তারা সবাই শুনতে পেরেছে, যারা সিঙ্গাররা প্লেব্যাক করেছে তাদের মুখ থেকেই। এবং এই রাধারানী গানটা যেটার কথা বলছিলাম, সেই রাধারানী গানটা কিন্তু আমি অরিজিনালি শুটিংয়ের সময় আমি লাইভ শুনেছি উইথ দেবের অ্যাকশন এবং ফাইটিং যে সিকোয়েন্সটা ছিল সেটাও আমার নিজের চোখে দেখা শুটিংয়ে দেবের খাদানের। তো এটা একটা বড় পাওনা এবং সব আর্টিস্টদেরকেই যেহেতু আগে চিনি, আগে থেকে সামনে থেকে দেখেছি, আমার মধ্যে সবসময় কখনোই সেই উত্তেজনাটা নেই। এবার অনেকে বলতে পারে উত্তেজনা নেই তো সেই জন্য দেখতে কেন এসেছো। আমি পার্সোনালি যিশুদার সাথেও যেরকম দেখা করেছি, আমি দেবের সাথেও দেখা করেছি। পার্সোনালি বলতে আমি কাজের জায়গায় যখন আমি যাই আমি কাজ করতে, তখন তাদের সাথে দেখা হয়েছে কাজের সূত্রেই। তো তাও অনেকে যদি বলো তো আমি বলবো যে হ্যাঁ, আমি আজকে ফ্রি ছিলাম এবং আমার কোথাও একটা যেতে ইচ্ছে করছিল। যখন শুনলাম যে যেহেতু সিনেমা ভালো লাগে সেই জন্য খাদানের প্রমোশন হতে আসছে, ক্রাউডটাকে এনজয় করতে এবং নাচ গানটাকে এনজয় করতে, যেহেতু grand music launch সেই জন্যেই বেসিক্যালি আসা। আর এখানে তো এখন জমে উঠেছে, যিশু চলে এসেছে এবং বাদবাকি অনেকেই এসেছে, শুধুমাত্র এখন দেবদার আসার বাকি রয়েছে। এখানে ইধিকা চলে এসেছে, যে নতুন হিরোইন রয়েছে, স্নেহা বলে একজন নতুন হিরোইন যিশুদার অপোজিটে কাজ করেছে, সেও চলে এসেছে। জুন রয়েছে, নীলায়ন রয়েছে যে কিনা মিউজিক করে, মিউজিক কম্পোজার। তো ফাইনালি এখন এই মুভমেন্টটা মানে ফাইনালি এসে উপস্থিত হয়েছে দেব। আর দেখো জাস্ট ক্রাউডটা কি লেভেলের ছিল।
Tollywood ইন্ডাস্ট্রিতে আমার খুব পছন্দের অভিনেতাদের মধ্যে অন্যতম একটা নাম হলো dev. কারণ ছোটোবেলায় যখন আমি প্রথম সিনেমা হলে যাই, আমি আমার বাবা মায়ের সাথে 2011 সালে সিনেমা হলে যাই, এখনও মনে আছে। আর প্রথম সিনেমাটাই ছিল দেবের পাগলু, dev আর কোয়েলের খুব হিট একটা সিনেমা, যেখান থেকে কিনা dev dev হয়, চ্যালেঞ্জ, দেন পাগলু, স্টাইল, খোকা বাবু। তো এই জনারটা, এই অরাটা তখন দেবের ছিল এবং তখনই কিন্তু একটা দেবের সেই হাইপ ওঠে। এবং সত্যি কথা বলতে দেবের প্রত্যেকটা ফিল্ম কিন্তু অন্য রকমের হয় এবং এত সুন্দরভাবে dev যে মানে কনসেপ্টে প্রমোশনগুলো করে, স্পেশালি আমার ভীষণ ভালো লাগে প্রত্যেকটা ফিল্মের জন্যই। আর এইরকমভাবে ইউনিক টাইপের করা উচিত। আর আমার মনে হয় বাংলা সিনেমা দর্শকরা কোথাও না কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে, সেইগুলো ফিরিয়ে আনার জন্য এরকম ইউনিক কনসেপ্ট টলিউড ইন্ডাস্ট্রিতে করা উচিত, যেটা কিনা dev করছে। আমার ভীষণ ভালো লাগছে এই প্রচারের যে একটা স্টাইল রয়েছে, ভীষণ ভালো লাগছে। প্রত্যেকটা গান যখন শুনছি, মানে প্রত্যেকটা গান টাচ করে যাচ্ছে, এত সুন্দর মানে মিউজিক হয়েছে প্রত্যেকটা গানের। খাদানের মিউজিক অ্যালবামের মধ্যে kishori যে এই গানটা রয়েছে,
মোস্ট ভাইরাল সং এবং ট্রেন্ডিং, টপ ট্রেন্ডিংয়ে রয়েছে। যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি এই মুহূর্তে 2 কোটি হয়ে গেছে, আর প্রায় 10 থেকে 12 দিন 14 দিন হয়তো হয়েছে গানটার বয়স। কিন্তু এত সুন্দরভাবে লিরিক্স করেছে এবং একটু অন্যরকম কনসেপ্ট, এবং সবথেকে স্পেশালি আমার ভালো লাগার ব্যাপার khadaan ফিল্মটা সুপার ডুপার হিট হবে এটুকুনি জানি, কারণ first day first show full. আজকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি যেদিন khadaan রিলিজ হয়েছে 20th of December. আর খাদানের ম্যাক্সিমাম শ্যুট কিন্তু হয়েছে যেখানে রয়েছে, মানে আমাদের রানীগঞ্জ কুলটি, আমার বাড়ি তো আসানসোল, তো সেইখানেই কিন্তু ম্যাক্সিমাম শুটিং হয়েছে। তো সেই জন্য আর একটা ইমোশন কিন্তু জড়িয়ে আছে। আর গানটাও ওইখানেই হয়েছে, kishori গানটা আমাদের আসানসোলের পাশে, তো সেই জন্য আর একটা touch তো রয়েছে এই ফিল্মের সাথে।
Thank you so much. 20 তারিখে আমাদের ছবি release. Thank you so much. Last song for the night. আমি বলবো সবাই মিলে একবার বাপ হয়ে যাক। এবং আসল বাপ আপনারা বাংলা ছবির দর্শক। এবারে সত্যিকারের বাপ আসবে সিনেমা হলে আপনাদের মাধ্যমে। কাম।
ফাইনালি আমি বেরিয়ে পড়লাম সাউথ সিটি থেকে। আর দেখলেই কিরকম হলো, বিশাল একটা গ্র্যান্ড লঞ্চ event হলো বেসিক্যালি। অ্যান্ড ভীষণ বড় করে বড় মাপের কিন্তু একটা grand music launch হলো, তাই জন্য এখানে অনেক অনেক লোক সব বেরোচ্ছে। অলরেডি অনেকে বেরিয়ে গেছে, আসার কথা ছিল 6টা, dev এসেছে 8:45টার সময়, বাদ বাকি স্টার কাস্ট একটু একটু আগে এসেছে, বাট সব কিছুই লেটে চলছিল অনেকটা। আর বেরোনোর পর আমি একটা খুব দারুণ জিনিস দেখতে পাচ্ছি, khadaan ওয়েস্ট বেঙ্গল ট্যুর করার জন্য এই বাসটা তৈরি করেছিল, খাদানের বাস। এটা গোটা ওয়েস্ট বেঙ্গলে এই বাসটা নিয়ে ট্যুর করেছে, তো সেই বাসের সামনেই দাঁড়িয়ে আছি। খুব সুন্দর করেছে, মানে আজকে সামনাসামনি দেখলাম, মানে এতদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখে এসেছিলাম।
dev এবং তার খাদানের গোটা টিম গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, সাউথ সিটি রেসিডেন্সির দিকেই যাচ্ছে, সেখানেই দেখা পেয়েছি আমি দেবের আবার। আর সত্যি একটু উন্মাদনা তৈরি হয়েছে এখানে।
সবাই এখন চলে গেল সাউথ সিটি যে রেসিডেন্স রয়েছে, অদিতি দিদির বিয়ে যেখানে হয়েছিল সেই দিকে। আমি এসেছিলাম এখানে বিয়ের জন্য এবং এই রাস্তা থেকেই কিন্তু গেল dev এইদিকে। যাই হোক, এই হলো ব্যাপার। আর আমিও যেহেতু বেরোচ্ছি এবং এইখানকার এতটাই craze, তো আমি ভাবলাম যে একটা ভিডিও করি, ভিডিও করা যেতেই পারে এবং এতটা উন্মাদনা উত্তেজনা সবার মধ্যে তৈরি হয়েছিল, এই হলো গিয়ে ব্যাপার। চলো এবারে বেরোই।
যাকে দেখতে পাচ্ছ ওকে দেবের একজন পাগল ভক্ত বলা চলে, fan. তো ও ক্যানিং থেকে এসেছে, অনেক দূর থেকে এসেছে শুধুমাত্র দেবকে দেখতে পাবে বলে। যখন দেখা পেয়েছে, বাট দেবের বডিগার্ডটা ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। দুর্ভাগ্য, খুবই কাঁদছে সেই জন্য।
এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর পুরো কোমর ব্যথা হয়ে গেছে। দেন এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি, এখান থেকে বুঝতে পারছি না যে কোথা থেকে অটো যাবে। এই হলো গিয়ে ব্যাপার, খুব প্রবলেমের ব্যাপার যদি ঠিকঠাকভাবে প্রপার যদি গাড়িটা যদি না থাকে ঠিক জায়গাতে। আর ভিডিও করতে করতে হঠাৎ করেই দেখতে পাচ্ছি সামনে আবার খাদানের বাস চলে এসেছে, এই যে দাঁড়িয়ে আছে সিগন্যালে। বেসিক্যালি আমার মনে হয় যে দেবের বাড়ি যেহেতু সাউথ সিটিতে, সেই জন্য dev একদম সাউথ সিটি রেসিডেন্সেই ঢুকে গেছে সব টিম নিয়ে, তাদের খাদানের গোটা টিম নিয়ে। যাই হোক, জোকস পার্ট, জানি না।
ভিডিওটাকে এখানে আমি শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওর মধ্যে, so like, comment, share to subscribe to our channel. দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই পরের একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।